নারী দেহটা বড় ত্যাগের দেহ, ত্যাগের জন্ম। আমার প্রত্যেকটা বাবার পরমায়ু আমার মায়ের হাতে। আমার মা যদি ইচ্ছে করে আমার বাবার পরমায়ু দীর্ঘায়ু করে দিতে পারে, পরমায়ু বৃদ্ধি করে দিতে পারে। আমার মায়েদের কাছে আছে নয় আনা ভজনের গুণ, বাবাদের কাছে আছে তিন আনা গুণ। আমার মা যদি ইচ্ছে করে আপনাকে সারা জীবন বাঁচিয়ে রাখবেন পারে। সেই ভজনগুলোর কথা আমি বলতে চাই। আপনি মৃত্যুর আগ পর্যন্ত আপনার সিঁথিতে ললাটে শঙ্খে সিঁদুর পড়তে পারবেন। আপনার কেশ চুলগুলো যদি পেকেও যায়, সাদা চুলেও আপনি সিঁদুর পরবেন। যাবার সময় আপনি ললাট ভরে সিঁথি ভরে সিঁদুর নিয়ে বিদায় নিতে পারবেন। একটা নারী জীবনের পরম পাওয়া তার পতি যেন ভালো থাকে আর সন্তান যেন ভালো থাকে, এটা হলো পরম পাওয়া। নারীদের জীবনে আর কিছু নেই। আছে কিছু চায়? চায় না। আমার প্রত্যেকটা মা ভক্ত প্রত্যেকটা মাসে মাসে ঋতুবতী হয়। যে বৃক্ষে কোনোদিন ফুল ধরে নাই, ফুল ফোটে নাই, সে বৃক্ষে কোনোদিন ফল ধরে না। ভগবানের দেওয়া পুষ্পটা নারীদের দেহ ফুটেছিল বলেই একটা সন্তানের সৃষ্টি হয়েছে। পুনর্জন্ম পেয়েছি আমরা, মায়ের গর্ভকুটির হইতে পৃথিবীতে এসেছি। যখন আমার মায়েরা প্রত্যেকটি মাসে মাসে ঋতুবতী হয়, প্রথম, দ্বিতীয়, তৃতীয় তিনটা দিন দেহটা অশৌচ থাকে, অপবিত্র থাকে, ভগবত কর্ম হয় না, ভগবত কর্ম করা যায় না। এবং এই তিনটা দিন যারা জানেন তারা তো জানেনই, যারা জানেন না আমি তাদেরকে লক্ষ্য করে বলবো, এই প্রথম প্রথম দ্বিতীয় তৃতীয় তিনটা দিন আপনি সিঁথিতে ললাটে শঙ্কতে সিঁদুর পরবেন না।
যে পাত্রে সিঁদুরটা রেখেছেন আপনি ওই পাত্রটাও স্পর্শ করবেন না। এবং এই তিনটি দিন আপনি আপনার পতির বিছানাতেও ঘুমাবেন না। আপনার সংস্পর্শে আপনার পতির পরমায়ু ক্ষয় হয়ে যাবে। হরে কৃষ্ণ। আমি প্রত্যেকটা মা ভক্তদেরকে বলবো, এই তিন দিন বাদ দিয়ে মাসে যে কয়টা দিন থাকে আপনি প্রত্যেক দিন আপনি শক্তি প্রদায়িনী তো, প্রত্যেকটা দিন নিদ্রা থেকে জাগবার সময় আপনার ঘুমন্ত পতিকে, স্বামীকে জাগিয়ে নিয়ে, একটু হলেও জাগিয়ে নিয়ে তার চরণে একটা প্রণাম করবেন। কেউ কোনোদিন করেছেন? হাত তুলে দেখাতে পারবেন? বাহ, বলিহারি যাই ভাই। একজনকে পেয়েছি। দিদি ভাই, একটা কথা না বললেই নয়, জানেন, আমি আজকে টাঙ্গাইল এই ঢোলপাড়া, তাই না, এখানে এসে সবচাইতে একটা জিনিস আমি খুব ভালো পেয়েছি, আমার খুব মনস্পর্শ, হৃদয় স্পর্শ করেছে, সেটা হলো আমার এই দিদি ভাইটা। আমার এই দিদি ভাইয়ের বাসায় আমি আছি, এত ভালো মানুষ, মনে হচ্ছে আমার নিজের দিদি, এত আদর করেছে। আজকে একটু অসুস্থ ছিলাম, গায়ে একটু জ্বর ছিল, দিদি বারংবার জিজ্ঞাসা করছে, ভাই কিছু খাবে, কিছু প্রয়োজন, কিছু দরকার, আমাকে বলো। এই যে আপনত্ব, পরকে আপন করাই তো মানুষের মনুষ্যত্ব। আমরা একদিনের জন্য আসি, ওই একদিনের একটা ভালোবাসা সারা জীবন মনে থাকে। আমি দিদির জন্য প্রার্থনা করি, ঠাকুর ওনার সিথির সিঁদুর, হাতের শঙ্খটা বজায় রাখুক। আমার দাদাশ্রীও খুব ভালো মানুষ, হরে কৃষ্ণ, খুবই ভালো মানুষ। কালকে অত রাত্রিতে আমরা আসবার পর দাদা আমাদেরকে সব শয্যা টজ্জা করে দিয়েছেন, খুব ভালো। পঞ্চমুখী তাদের সুনাম করতে হয়, আমি তাদের চরণে প্রণাম যাপন করি। এরকম হৃদয় আমাদের থাকা দরকার, থাকা উচিত। এমন এমন জায়গায় কীর্তনে যাই জানেন, একটা বাসাতে উপস্থিত হলেও মুখের উপর বলে ফেলে আমার বাড়িতে জায়গা হবে না, তখন মনে হয় কীর্তন জগৎ থেকে চলে যাই, আর ভালো লাগে না। একটা দিনের জন্য আপনাদের তো নিমন্ত্রিত ব্যক্তি আমরা, আপনারা নিমন্ত্রণ করেছেন, বলে আমার বাড়িতে অনেক আত্মীয় স্বজন হবে না, তাহলে আমরা কে? আমরা আপনাদের আত্মীয় নই? আমি কি আপনার বোন হতে পারি না? আমি কি আপনার সন্তান হতে পারি না? আপনার মতো মা, আপনার মতো দিদি, আপনার মতো বাবা, আপনার মতো ভাই তো আমাদেরও আছে। কিন্তু কর্ম শিখেছি, করতে হবে। কৃষ্ণ নাম ছাড়া ঘরে থাকতে পারি না, মনটা এর মধ্যে ডুবে গেছে, যত কষ্টই হোক তাও মনে হয় এটাই আমার স্বর্গ। যখন আসরে এসে আপনাদের মতো বৈষ্ণব ভক্তির সঙ্গ পাই, তখন ধুলাই কি আর কাদামাটি কি, সাততলায় কি আর গাছতলায় কি, মনে হয় সব জায়গায় আমার শান্তি, সব জায়গায় শান্তি, সব জায়গায় ঘুমাতে পারি, সবকিছু খেতে পারি, আমার আমরা অভ্যস্ত হয়ে গেছি। এটা প্রভুর করুণা, আপনাদের মতো বৈষ্ণব ভক্তির কৃপা। তবে আপনাদের মতো মায়েদের বাবাদের ছায়াতলে এসে আমরা দাঁড়াই, অন্তত আমাদের প্রতি একটু ভালোবাসা আপনাদেরও থাকা দরকার। আপনারা সকলেই ভালো, কিন্তু অনেক অনেক জায়গায় এরকম পাই, তাই বললাম। হরে কৃষ্ণ। আমি প্রত্যেকটা মা ভক্তদেরকে বলি, ষড়রিপু দশ ইন্দ্রিয়, তার মধ্যে সবচাইতে দুর্জয় ইন্দ্রিয় হলো কাম। এই কাম ইন্দ্রিয়টাকে দমন করবার চেষ্টা করবেন। বড় দুর্জয় ইন্দ্রিয় তো, সহজে কাম ইন্দ্রিয়টাকে দমন করা যায় না। তাহলে কি করতে হবে? গুরুচরণে দান করো কাম রতি, যদি গ্রহণ করে গুরু গোসাই, সেদিন থেকে তোমার ভাবনা নেই ভাই। তুমি ভাববার কে? তুমি ভাবো বসে তাকে, যিনি দিবানিশি ভাবছেন বসে তোমাকে। হরে কৃষ্ণ। আমার এই স্নেহাশিস আদরের ছোট ভাই আজকে তার পরম করুণাময় পিতার পিতা, তার দাদু ভাই পৃথিবী ছেড়ে পরলোক গমন করেছেন। এই আসরে এই মাত্র খবর পাওয়া গেল। আপনারা আশীর্বাদ করবেন, তিনার যেন পরমাত্মার সদ্গতি হয়, প্রভু যেন হরিবল।
হরিবল হরিবল হরিবল।
হরে কৃষ্ণ। আগে সাধন করো, সাধন করো নারী,
আগে সাধন করো নারী,
নারী তত্ত্ব না না জেনে কেউ যেও না নারীর বাড়ি,
কেউ যেও না নারীর বাড়ি।
না জেনে নারী তত্ত্ব, নারীতে হলে মত্ত পুরুষের পরমার্থ সবই নিভে কারি। এক নারী চতুর্দলে জীব ঘুমাই তার কোলে, ত্রিবেণীর ঘাটে গেলে মূল পাওয়া যায় তারি। দেহে বাহাত্তর হাজার নারী, তার মধ্যে তিনটে নারী বড় বলিহারি। ইরা পিঙ্গলা সুশর্মা, সুশর্মাকে শোষণ করে যে যাই নারীর বাড়ি তার আর মৃত্যুর ভয় রয় না। গুরুচরণ আশ্রয় করে দমের ঘরের কর্ম করো, বৃন্দাবনে অপ্রাকৃত নবীন মদ কাম বীজ কাম গায়ত্রী যার উপাসন, কাম বীজ কাম গায়ত্রী সাধনা করিলে রাধা কৃষ্ণ লাভ হয়। শ্রীরাসমণ্ডলে আগে সাধন করো নারী। ধরে রাখার নাম ধর্ম। পিতার পিতৃবস্তুর অতি বিন্দুকে ধরে রাখো, এক ফোঁটা বিন্দুর মাঝে রয়েছে বাইশ লক্ষ ষাট হাজার অনুকীট। যতবার করিবে হর ততবার লইবে জন,
লইবে জন।
পিতৃবস্তুকে যে করে লক্ষ্য, কৃষ্ণচন্দ্র হয় তারই পক্ষ। মাগো, এত ত্যাগের জীবন আমাদের, নারী দেহটা এত ত্যাগের দেহ। এজন্য প্রত্যেকটা মা ভক্তদেরকে বলতে চাই, যাদের ঘরে শাশুড়ি আছে, যাদের ঘরে শ্বশুর আছে, শ্বশুর শাশুড়ি অর্থাৎ বৃদ্ধ বাবা মার অন্তরে কেউ আঘাত করবেন না। একটা নারীর জন্য একটা নারীকে যেন বৃদ্ধাশ্রমে যেতে না হয়, একটা নারীর জন্য একটা নারীকে যেন কাঁদতে না হয়। মানাই গৃহে যার সংসার অরুণ্যতা,
সংসার অন্ন অনন্যতা,
দেখিলে মায়ের মুখ আমাদের দূরে যায় সকল দুঃখ।
দূরে যায় সকল দুঃখ।